আওয়ামী লীগের গণজোয়ারে, জনস্রোতে গণভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি ইউনূস এবং তার দোসররা হয়ে পড়লে সেটা কি লিবিয়া, মিশর, ইরাক এ জাতীয় দেশের মতো পরিস্থিতি হতে পারে, এমন শঙ্কাও তারা বোধ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা এখন ভয়ঙ্কর নিরাপত্তাহীনতা বোধ করছেন। এই পরিস্থিতিতে তাদের নাকি পাহারা দেবার জন্য নিরঙ্কুশভাবে কোনো বাহিনীও আর সক্রিয়ভাবে ভূমিকা রাখবে, এটা তাদের ধারণা যে রাখবে না। ক্ষমতাসীন ইউনূস সরকার ইতোমধ্যে বিভিন্ন সংস্থার মাধ্যমে রিপোর্ট পেয়েছে যে পদ্মার অপর পারে, অর্থাৎ বৃহত্তর খুলনা, বৃহত্তর বরিশাল, বৃহত্তর ফরিদপুরে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে। ভয়াবহ দুশ্চিন্তার ভিতরে তারা, এবং সেখানে কোনোভাবে কোনো প্রশাসন কাউকে দিয়ে কিছু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। সরকার আগামীতে নির্বাচন করবেন এমন একটি ঘোষণা দিয়ে সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত যে সিদ্ধান্ত, তার ভিতরে ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন পরিষদকে অন্যত্র সরিয়ে দেওয়া, আরও কিছু বিষয়ে ব্যত্যয় ঘটাবার কারণে বাগেরহাটে এবং ভাঙ্গায় ব্যাপক বিক্ষোভের সৃষ্টি হয়েছে। এই বিক্ষোভ বিশেষ করে ভাঙ্গা অঞ্চলে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে এখন আর কোনোভাবে প্রশাসনের নিয়ন্ত্রণে নেই। পুলিশের সদস্যরা, সেনাবাহিনীর এবং যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের, তারা কেউ মসজিদে, কেউ অফিসে, কেউ হাত করজোড় করে বিভিন্নভাবে আত্মরক্ষার চেষ্টা করেছেন। জনগণের ক্ষোভ এতটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে যে সেখানে যে কিছুই করা যাবে না, এজন্য জেলা ম্যাজিস্ট্রেট ইতোমধ্যে একটি রিপোর্ট দিয়েছেন। আমাদের কাছে তথ্য অনুযায়ী এনএসআই, ডিজিএফআই এবং পুলিশের এসবি থেকেও পৃথক পৃথক রিপোর্ট দিয়ে বলা হয়েছে যে এতটা বেপরোয়া হয়ে গেছে তাদের ভাষায় যে এদেরকে কোনোভাবে প্রশাসনিক উপায়ে নিয়ন্ত্রণ করার মতো পরিস্থিতি এখন আর বিদ্যমান নেই। এবং তাদের এই যে ভয়ঙ্কর একটা ক্ষোভ, এই ক্ষোভটা বৃহত্তর বরিশাল, বৃহত্তর খুলনা, বৃহত্তর ফরিদপুরে ছড়িয়ে গেছে। গোপালগঞ্জে এনসিপি মিটিং করতে গিয়ে যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, সেটা নাকি এখন সর্বত্র এমনভাবে সেই স্পিরিটটা ছড়িয়ে পড়ছে যে আতঙ্কিত বর্তমান ইউনূস সরকার। ফলে ইউনূস সরকারের একাধিক উপদেষ্টা যারা বাইরের সঙ্গে বিভিন্নভাবে সংযুক্ত থাকেন, তারা রিপোর্ট করেছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে সর্বত্র চলে যাচ্ছে।
আসিফ নজরুল সরকারের দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি জিল্লুর রহমান সাহেবের সঙ্গে একটা টেলিভিশন প্রোগ্রামে বলে ফেলছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচন করার সুযোগ পায় তাহলে দোজখ হয়ে যাবে। অর্থাৎ নির্বাচন নিয়ন্ত্রণ করবে সরকার বা নির্বাচন কমিশন, দোজখ হয়ে যাওয়া মানে আওয়ামী লীগ এত ভোট পাবে যে সেখানে আর কিছুই করার থাকবে না। জিল্লুর রহমান তাকে বলছিলেন এটা কে নিয়ন্ত্রণ করবে, এর সিদ্ধান্ত কে দেবে, জনগণ যাকে ভোট দেয় সেই তো হবে। সেখানে তিনি বলে ফেললেন, অর্থাৎ আসিফ নজরুল বলে ফেললেন যে অন্ধ আওয়ামী লীগের সাপোর্টাররা আছে। তার মানে অতীতে যেটা বলতেন এখন আর সেটা নাই। অতীতে বলতেন আওয়ামী লীগকে কেউ ভোট দেবে না, তারা জোর করে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে চায়, সাজানো বানোয়াট নির্বাচনে। এখন বলছে আওয়ামী লীগকে মানুষ ভোট দিয়ে দেবে, অর্থাৎ আওয়ামী লীগকে ভোট দিয়ে দিলে দোজখ হয়ে যাবে তার ভাষায়। এখন মানুষের ভোটাধিকার, মানুষের পছন্দ করার অধিকার, এইটাও তারা আর দিতে রাজি হচ্ছে না। আসলে তারা ভোট দেবে না, এগুলো ভণ্ডামি, আসলে কোনো ভোট দেবে না। এরা চায় বিএনপি, জামাত, এনসিপি অন্যদের ভিতরে বিরোধ লাগিয়ে টাগিয়ে কোনোভাবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে যতটা সময় ক্ষমতায় থাকা যায়, আর আওয়ামী লীগের নামক একটা জুজুর ভয় দেখিয়ে তোমরা সবাই এক থাকো, তোমরা বিভাজিত হও না, আওয়ামী লীগ আসতেছে, আওয়ামী লীগ আসতেছে, ভারত সাহায্য করবে, এই জাতীয় একটা জুজুর ভয় দেখিয়ে এই অনির্বাচিত ব্যক্তিরা আরো কিছুদিন ক্ষমতায় থেকে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং আওয়ামী লীগ সহ 14 দলের নেতৃবৃন্দদেরকে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, সাজানো বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাজা দিয়ে মনে করে যে আওয়ামী লীগকে তারা নিবৃত করতে পারবে। এই নির্বোধদের কোনো ধারণাই নাই। বঙ্গবন্ধুকেও তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেই মৃত্যুদণ্ডের পরে বঙ্গবন্ধুর মৃত্যুদণ্ড কার্যকর করতে পেরেছিল। 1/11-এর সময় শেখ হাসিনাকে নির্ঘাত সাজা দেওয়ার চেষ্টা হয়েছিল, পেরেছিল? পারেনি। 75-এর 15 আগস্টের পরে আওয়ামী লীগকে বিনাশ করে দিয়েছে, এই ধারণায় বঙ্গবন্ধুর খুনিদের দায় মুক্তি দেওয়া হয়েছিল, পেরেছে? পারেনি। যুদ্ধ অপরাধীদের মন্ত্রী করা, রাষ্ট্রপতি করা, প্রধানমন্ত্রী করা, নানাভাবে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসের চেষ্টা করা হয়েছে, পেরেছে? তারা পারেনি। এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে লন্ডনে স্মরণাতীতকালের সবচেয়ে বড় সমাবেশ হয়েছে, ইউনূস বিরোধী সমাবেশ। দুইটি স্লোগান ছিল, একটা শেখ হাসিনার প্রত্যাবর্তন আর একটা ছিল ইউনূসের পদত্যাগ এবং তারা যে অন্যায় করেছে তার বিচার দাবি। লন্ডন থেকে বাংলাদেশ হাইকমিশন এবং বিভিন্ন মাধ্যমে সরকারকে রিপোর্ট করা হয়েছে যে লন্ডনের ইতিহাসে কোনোদিন এত বড় সমাবেশ, এত ক্ষোভ হয়নি এবং এখানে স্বতঃস্ফূর্ত ছিল। এটা তো আর বাংলাদেশ না যে টাকা দিয়ে ভাড়ায় লোক আনা যাবে। অর্থাৎ প্রবাসীরা প্রচণ্ডভাবে ক্ষুব্ধ। আর এই ইউনূস সরকার তার এই এক বছরের ভিতরে এমন কিছু দেখাতে পারেননি যে কারণে মানুষ শেখ হাসিনার থেকে মুখ ফিরিয়ে নেবে। বরং যারা শেখ হাসিনার সমালোচনা করতেন তারাই এখন বলতেছেন শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাকেই দরকার। এর সঙ্গে নতুন করে আরো যুক্ত হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যে পুলিশ বাহিনী, তারা আর অন্যায় নির্দেশ হুকুম বাস্তবায়ন করতে গিয়ে মানুষের উপরে আর জুলুম করতে রাজি না। এ কারণে ঢাকায় যদি কেউ মিছিল করে, সমাবেশ করে, তারা নামকে অস্তা যেটুক করার দায়িত্ব, অতটুকুর বাইরে আর কিছুই তারা করতে চাচ্ছে না। ডক্টর ইউনূসের সবচেয়ে ঘনিষ্ঠজন যারা, তারা নাকি তাকে তথ্য দিয়েছে যে এই পরিস্থিতিতে আমাদের কি করা যেতে পারে। এখনো তারা কোনো সিদ্ধান্তে আসতে পারেন নাই কি করবেন। কোনোভাবেই পুলিশকে যা ইচ্ছে তাই করতে নির্দেশ দিয়েও কিছু করানো যাচ্ছে না। 3.5 লাখের উপরে মানুষ গ্রেপ্তার করে ঠেকানো যাচ্ছে না। ঢাকার রাস্তায় ব্যস্ততম সময় ব্যস্ততম রাস্তায় মিছিল হয়ে যাচ্ছে, মিছিলের পরিসর বাড়তেই আছে এবং মানুষের ভিতরে তীব্র ক্ষোভ। সব মিলে ইউনূস এখন কি করবেন সে জাতীয় একটা ভয়ঙ্কর দুশ্চিন্তার ভিতর তিনি পড়ে বারবার তার ছোট্ট ক্যাবিনেটকে নিয়ে বসছেন। কেউই তাকে সন্তোষজনক কিছু বলতে পারছেন না। চূড়ান্তভাবে তারা বলছেন যে আওয়ামী লীগ ভোটে আসলে নির্বাচিত আওয়ামী লীগ হয়ে যাবে, তাকে আর ঠেকানো যাবে না। এই নির্বাচন যদি নিরপেক্ষভাবে হয় তাতেও আওয়ামী লীগ হয়ে যাবে। এটাই হচ্ছে একাধিক গোয়েন্দা সংস্থা থেকে সরকারের কাছে দেওয়া রিপোর্ট। আমি নিশ্চিত করে বলছি, সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়ে বলেছে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে কঠিন পরিস্থিতি হয়ে যাবে। তারা তো আর এ কথা বলতে পারে না যে আওয়ামী লীগ জিতে যাবে, কিন্তু রিপোর্টের ভাষার যে মিনিংটা, সেই মিনিংটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসলে ইউনূস সরকার বা তার যারা তৈরি করা জামাত, এনসিপি, তাদের অস্তিত্ব থাকবে না। বরং যারা এই জুডিশিয়াল কিলিং করার চেষ্টা করতেছে, মব করেছে, রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহিতা করেছে, অন্যায় অপরাধ করেছে, তাদের যে ভয়ঙ্কর বিচারের মুখোমুখি হতে হবে এটা একেবারে মোটামুটি তারা নিশ্চিত, এভাবে রিপোর্ট দিয়েছেন। অন্যদিকে বিএনপি সিদ্ধান্তহীনতায় তারেক রহমান বাংলাদেশে ফিরবেন এরকম কোনো সম্ভাবনার কথা বিএনপির দায়িত্বশীল কেউই বলতে পারছেন না। জনসভায় কর্মীদেরকে সন্তুষ্ট করার জন্য যেটা বলার সেটা বলছেন। এই অস্থির অবস্থায় যে কোনো সময় বিস্ফোরণ হয়ে যাবে বাংলাদেশে। সেই বিস্ফোরণ আগ্নেয়গিরির যেমন বিস্ফোরণ হয়, অনুরূপ বিস্ফোরণ হবে রাস্তাঘাটে সর্বত্র। আওয়ামী লীগ, 14 দলীয় জোট, মুক্তিযুদ্ধের পক্ষের সবাই মিলে একত্রিত হয়ে রাস্তায় নেমে যাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে ইন্টারভিউতে বলে ফেলছেন, আমরা কোনো রাজনৈতিক দল বাতিলের পক্ষে না। স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেব বলছেন, সব যদি বন্ধ করে দেয়, ব্যান্ড করে দেয়, তো ইলেকশন হবে কার সঙ্গে? এটার দ্বারা নাকি ইউনূস সরকার মেসেজ পেয়ে গেছেন যে দল বাতিলের সিদ্ধান্ত তারা কাগজে কাগজটা দিয়ে একটা বাতিলের সিদ্ধান্ত নিলেও আওয়ামী লীগ যে বাতিল করে বন্ধ করে করা যাবে না, এটা যেমন রাস্তায় দৃশ্যমান, অনুরূপভাবে বিরোধী রাজনৈতিক দলেও কোনো সাপোর্ট পাবেন না। এই সিচুয়েশনে আওয়ামী লীগকে নির্বাচনে আসার পথ রুদ্ধ করার চেষ্টাও যে ব্যর্থ হয়ে যেতে পারে, সে জাতীয় শঙ্কায় রয়েছেন বর্তমান সরকার। তারা মনে করছেন যে কোনো সময় ঢাকা অবরোধ হয়ে যেতে পারে। অবরোধ হয়ে গেলে পুলিশ, বিজিবি, র্যাব এরা কেউ ইউনূসকে বাঁচাতে পাশে দাঁড়াবে না, কারণ এদের প্রতি বেশ অবিচার করা হয়েছে, এদের মানুষদের হত্যা করা হয়েছে, তার বিচার করা হয়নি। সেনাবাহিনী নানা কারণে শেখ হাসিনার সরকার থেকে চলে যাওয়ার সময় নীরব থাকলেও একই ধারা যদি তারা অব্যাহত রাখে, তাহলে আওয়ামী লীগের গণজোয়ারে, জনস্রোতে গণভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি ইউনূস এবং তার দোসররা হয়ে পড়লে সেটা কি লিবিয়া, মিশর, ইরাক এ জাতীয় দেশের মতো পরিস্থিতি হতে পারে, এমন শঙ্কাও তারা বোধ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা এখন ভয়ঙ্কর নিরাপত্তাহীনতা বোধ করছেন। এই পরিস্থিতিতে তাদের নাকি পাহারা দেবার জন্য নিরঙ্কুশভাবে কোনো বাহিনীও আর সক্রিয়ভাবে ভূমিকা রাখবে, এটা তাদের ধারণা যে রাখবে না। এই আতঙ্কের ভিতরে ইউনূস এখন। এটা অস্বাভাবিক না, যে কোনো সময় ইউনূস যে কোনো অজুহাতে দেশ ছেড়ে চলে যেতে পারেন। সেক্ষেত্রে পরবর্তী দায়িত্বে কে আসবেন, সেটাই এখন অনেকের আলাপ আলোচনা এবং চিন্তার বিষয়। ইউনূস যে থাকছেন না এবং তিনি যে দেশ ছেড়ে পালাবার সুযোগও পাবেন না, এমন আলাপ আলোচনা, এমন পর্যালোচনা, এমন বিশ্লেষণ কিন্তু অনেকেই করছেন। যারা তীব্র আওয়ামী বিরোধী তারাও বলছেন মুক্তিযুদ্ধের পরাজিতরা প্রকাশ্যে রাজনীতি করবেন বিজয়ীর দেশে, আর বিজয়ের যারা মহানায়ক তারা ব্যান্ড হয়ে থাকবেন। এইটা ধরে রাখা, এটা করে রাখা সম্ভব না। এবং যারা সারেন্ডার করেছিল ৭১-এ, তারা সেই স্বাধীন দেশে থাকবেন, আর যারা বিজয়ী তারা থাকবেন না, এটা বাস্তবতা না। যে কোনো সময় একটা উত্তাল ঢেউ এসে যাবে, যেখানে প্রশাসনের কেউই ইউনূসকে আর রক্ষায় এগিয়ে আসবে না। যিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকেন, সাংবিধানিক পদে থাকেন, প্রধান বিচারপতি হন, স্পিকার হন, রাষ্ট্রপতি হন, প্রধানমন্ত্রী হন, যে যে পদেই থাকুন না কেন, তার একটি বিশ্বাস আছে, তিনি ভোট দিতে গেলে নিশ্চয়ই কোনো একটা পার্টিকে বা কোনো একটা প্রতীকে ভোট দেন। সেই দৃষ্টিকোণ থেকে কেউই রাজনীতির বাইরে না। হয়তো কেউ সক্রিয়ভাবে রাজনীতি চর্চা করেন, কেউ সক্রিয়ভাবে করেন না। রাজনীতির যে বিবর্তন প্রাগৈতিহাসিক যুগ থেকে বিভিন্নভাবে রাজনীতির বিবর্তনের মধ্য থেকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে। মিডল ইস্টের রাজনীতি এক ধরনের, ইউরোপের রাজনীতি এক ধরনের, জোট নিরপেক্ষ দেশগুলির রাজনীতি এক ধরনের, এক এক জায়গায় এক এক রকম। আমাদের রাজনীতির যারা পণ্ডিত মানুষ, সক্রেটিস, অ্যারিস্টটল, প্লেটো, তারা যে দৃষ্টিকোণ থেকে রাজনীতিকে মূল্যায়ন করেছেন, বিবর্তনে রাজনীতির কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। সেই জায়গা থেকে আমি একটা নির্যাস নিয়ে আপনাদের শেয়ার করছি। পাটিগণিত এবং বীজগণিতের যে সূত্র, রাজনীতির সূত্র কখনই তা এক না। বীজগণিতের সূত্র ধরে যেমন অঙ্ক মেলানো যায়, পাটিগণিতের সরল ঐকিক নিয়মের অঙ্কের সূত্র ধরে অঙ্ক মেলানো যায়, রাজনীতির সূত্র কিন্তু এরকম না। আবার রাজনীতিতে কঠোরতাকে কখনো নিষ্ঠুরতা বলা হয় না। জিয়াউর রহমান তাকেই ফাঁসি দিয়েছিলেন যিনি তার জীবন রক্ষা করেছিলেন, কর্নেল তাহেরকে। বাংলাদেশের রাজনীতির বিশ্লেষকরা বলছেন জিয়াউর রহমান তার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। এটা একটা উদাহরণ। মোগল সাম্রাজ্যের দিক তাকালে, এমনকি খোদ সৌদি আরবিয়ার দিক তাকালে দেখা যাবে, সিংহাসনকে নিষ্কণ্টক করার জন্য অথবা রাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে নিজের মতো করে ঢেলে সাজানো এবং ধরে রাখার জন্য কঠিন কঠোর সিদ্ধান্ত নিয়েছেন। কেউ তাকে বলেন নির্মমতা, হতে পারে, কিন্তু রাজনীতিতে বলেছে কঠোর সিদ্ধান্ত এটাকে বলা হয়। যেসব দেশগুলি দোর্দণ্ড প্রতাপশালী ব্যক্তিরাও চলে গেছেন, উগান্ডার ইদি আমিন, মিশরের হোসনি মোবারক, লিবিয়ার গাদ্দাফি, ফয়সাল থেকে শুরু করে সৌদি আরবের, ইরাকের সাদ্দাম, এরকম আফ্রিকান অনেক দেশ, সেই সব দেশের রাজনীতির পর্যালোচনায় দেখা যায় যে রাজনীতিকে খুব নিকটের দৃষ্টি দিয়ে দেখলে সমস্যা হয়ে যায়।
রাজনীতিতে দৃষ্টি থাকা দরকার অনেক দূরে, কি হতে পারে, কি হওয়াটা স্বাভাবিক, সেটাই গুরুত্বপূর্ণ। আর রাজনীতিতে আবেগ কখনো বাস্তবতা সম্মত বিষয় নয়। রাজনীতির পরিচর্যা, বাস্তবায়ন, পরিকল্পনা সেটা হতে হয় মেধা থেকে, আবেগ থেকে না। আর রাজনীতির প্রতিপক্ষ সমঝোতা হলেও যে একাকার হয়ে গেছে এটা ভাবার কোনো কারণ নেই। প্রভাবশালী রাজনীতির প্রতিপক্ষ কখনো একাকার হয়ে যায় না। তাদের একাকারিত্বের বাহানাকে কখনো বিশ্বাস করা হলে সেই ফাঁদে এমনভাবে পা পড়ে যায় যে সেখান থেকে উঠে আসার সম্ভব হয় না। লিবিয়ার গাদ্দাফি, মিশরের হোসনি মোবারক, ইরাকের সাদ্দাম, তিনজন কিন্তু একটা প্রভাবশালী শক্তির সঙ্গে বিরোধিতা, প্রভাবশালী শক্তির সাহায্যে দায়িত্বে আসা এবং পরবর্তীতে আবার সেই প্রভাবশালী শক্তির সঙ্গে সমঝোতা করেছিলেন। কোনো সমঝোতায় কিন্তু কাজ হয়নি, কারণ সেই বড় দেশগুলি পরিকল্পনা করেছে সুদূরের দৃষ্টি রেখে, আজ না হোক কাল, কাল না হোক পরশু, পরশু না হোক তার পরের দিন। এজন্য বাংলাদেশের সস্তা দরের একজন রাজনীতির সমালোচক তিনি বলছেন, বিষধর সাপের লেজে পা দিয়ে তাকে আঘাত দেওয়ার পরে ওই সাপ কিন্তু ভুলে যায় না, সে আজ হোক কাল হোক একদিন না একদিন সে আসবে। হিন্দু পুরাণে একইভাবে বলা হয়েছে, আঘাত করার জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া ব্যক্তিদের, অথবা লক্ষিন্দরের বাসরঘর সকল নিরাপত্তার পরও কিন্তু নিরাপত্তা থাকেনি। জন্য রাজনীতির ভিতরে যেমন শিষ্টাচার, সৌজন্যবোধ, শিক্ষা, আদব কায়দা, জ্ঞান অর্জন, আদর্শিক জায়গা, শৃঙ্খলা, স্তরভিত্তিক রাজনীতির ধারাবাহিকতাকে মেনে চলা, নেতৃত্বকে পাণ্ডিত্যপূর্ণ হওয়া, কর্মীদেরকে রাজনীতি শেখানো এবং হুটহাট করে নেতা না হওয়া। মহামতি মাও সেতুং তার জীবনের একটা অধ্যায় বলছিলেন, তিনি কমিউনিস্ট রাজনীতি তাদের মতো করে বলতেন, বলছেন যে রাজনীতি এমন হতে হবে, কোথাও গিয়ে একটা কমিটি করার জন্য যদি উপযুক্ত লোক পাওয়া না যায় তাহলে একজনাকে দিয়ে কমিটি করবে, কিন্তু অযোগ্য লোককে দিয়ে, প্রেসিডেন্ট হলো একজন কম্পিটেন্ট আছে, সেক্রেটারি বলে মোটেও পাওয়া যায় না, একে দিয়ে করলাম না, তা নয়। এবং রাজনীতির স্তর ভিত্তিক জায়গা থাকতে হবে। যেমন 5টি শাখা থাকবে, এই 5টি শাখার থেকে আবার 5টি শাখা, সেখান থেকে 5টি শাখা, অর্থাৎ স্তরে স্তরে থাকতে হবে। আর সবচেয়ে বিশ্বস্তদেরও রিচেকিংয়ে রাখতে হবে। সে কি আমার বিশ্বস্ততা হারিয়েছে? তার কি কোনো অভিলাষ সৃষ্টি হয়েছে? সে কি আসলে অবস্থার প্রেক্ষিতে আমার বিশ্বস্ত, না মনে প্রাণে সে আমার বিশ্বস্ত? সে কি আদর্শিক বিশ্বাসে বিশ্বস্ত, নাকি আমাকে খুশি করার জন্য বিশ্বস্ততা দেখিয়ে সে তার অবস্থানটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছে? এটাকে first checking, second checking, third checking, rechecking করতে হয়। আমার সবচেয়ে ঘনিষ্ঠ রাজনৈতিক পরিমণ্ডলে যারা থাকবেন, তিনি আইন শৃঙ্খলায় থাকেন, প্রশাসনে থাকেন, প্রতিরক্ষায় থাকেন, দলে থাকেন, তিনি কার সঙ্গে চলেন, তার অ্যাক্টিভিটিসটা কি, তিনি যাদের সঙ্গে চলেন তাদের অ্যাক্টিভিটিসটা কি, এর শেকড়েরও সন্ধান করতে হয়। ইন্দিরা গান্ধী তার কিচেন ক্যাবিনেট তৈরি করা নিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন বিশাল পরিসরের থিঙ্ক ট্যাঙ্কস যে কথাগুলি বলছে সেটা পার্টির ফোরামে সবটা আমি আর বুঝে ওঠা সম্ভব হয় না, আমি ছোট্ট পরিসরে বসে সেটা বোঝার চেষ্টা করি। ছোট্ট পরিসর থেকে যে নির্যাস আসে সেটাকে আমার আরও ছোট্ট পরিসরের কিচেন ক্যাবিনেটের থাকে বুঝতে চাই। রাজনীতিতে প্রত্যেক দলের, প্রত্যেক সরকারের একটা কিচেন ক্যাবিনেট থাকা উচিত, একটা থিঙ্কস ট্যাঙ্ক থাকা উচিত, এবং সেখানে বুদ্ধিদীপ্ত মানুষ থাকা উচিত। ইম্যাচুয়ার্ড, আবেগতাড়িত লোক দিয়ে থিঙ্কস ট্যাঙ্ক হয় না। এটা রাজনীতির সার কথা। রাজনীতির বিবর্তনে অনেক নৃশংসতা এসেছে, অনেক আবেগপ্রবণ ঘটনা হয়েছে, কিন্তু রাজনীতির মৌলিক যে শর্ত, যে নৈতিকতা, নীতি, আদর্শ যেমন থাকবে, এর পাশাপাশি আবেগতাড়িত হয়ে নয়। ওই যে শক্ত কথা বললাম, কঠোর কথা বললাম, যেটাকে কেউ কেউ বলে নির্মমতা, না, রাজনীতিতে নির্মমতা কোনো শব্দ নেই। যিনি থাকবেন তিনি টিকে থাকার জন্য যেটা প্রয়োজন সেটা করবেন। এটাকে আর একজনের ভালো নাও লাগতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে সেটাই তো রাজনীতির প্র্যাকটিক্যাল চর্চার জায়গা। এবং এই চর্চা করতে গিয়ে নানা রকম অনাকাঙ্ক্ষিত পরিবেশ হয়েছে।
কিন্তু চর্চা যারা সঠিকভাবে করতে পেরেছে তারা কিন্তু রাজনীতিতে হোঁচট কম খেয়েছে। কোনো দল, সরকার বা কারো উদ্দেশ্য আমার আজকের এই বক্তব্য না। মনে হলো, কারণ এখন বেশ সময়, সেই সময় আমি রাজনীতির বিষয় নিয়ে পড়াশুনো করি, রাজনীতি নিয়ে যারা আলোচনা করেন তাদের আলোচনা শুনি, বিভিন্ন সাম্রাজ্যের উত্থান পতন নিয়ে পড়াশুনো করছি, মোগল সাম্রাজ্য, অ্যারাবিয়ান কান্ট্রিজ, আফ্রিকান কান্ট্রিজ, এসব জায়গার রাজনীতির বিবর্তনের ধারাবাহিকতা পড়ে আমার ধারণা হয়েছে রাজনীতির সূত্র কোনোভাবেই পাটিগণিত, বীজগণিতের মতো ঐকিক নিয়ম বা অ্যালজাবরার নিয়মের দ্বারা চলে না। রাজনীতিতে রাজনৈতিকভাবে ডিসিশন নিতে হবে। আবেগ থাকবে, আবেগ থাকুক ভালোবাসায়, সিদ্ধান্ত হোক মেধায়, নিকটবর্তী না দূরবর্তী দৃষ্টিতে। এর ব্যত্যয় ঘটলেই রাজনীতিতে যে হোঁচট খেতে হয়, সেই হোঁচট কাটিয়ে ওঠা অনেক কঠিন হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিভাবে দেখেন?